আসসালামু আলাইকুম। ক্লাস 8-এর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এইটা আমরা সমাধান করব। এখানে আমাদের প্রথমে রয়েছে সূচিপত্র এই বইয়ের, পার্টস অফ স্পিচ, তারপর মোডালস, এইরকম করে আমাদের 11টা চ্যাপ্টার রয়েছে। তারপরে পার্ট 2 এ রয়েছে রাইটিং প্রসেস, লেটার লেখা আর হলো ইমেইল লেখা, এবং সর্বশেষে রয়েছে ডেভেলপিং কম্পোজিশন, কম্পোজিশন লেখা। এরপরে আমরা শুরু করছি Unit 1-এর পার্টস অফ স্পিচ। Unit 1-এর Lesson 1-এ বলেছে look at the sentence below, মানে এই যে নিচের বাক্যটার দিকে তাকাও। Sumana is a brilliant student, Sumana একজন মেধাবী ছাত্রী। You can divide, তুমি ভাগ করতে পারো, the above sentence, উপরের এই বাক্যটাকে, in different parts of speech, মানে বিভিন্ন পার্টস অফ স্পিচে তুমি ভাগ করতে পারো। সুমনা একটা, তারপরে is a brilliant student, এই শব্দগুলোকে তুমি আলাদা আলাদা ভাগ করতে পারো। এগেইন, তারপর these parts, এই যে এক একটা পার্ট, এই অংশগুলো play different function as, play মানে খেলা করা হয়, প্লে মানে ভূমিকা রাখা, প্লে মানে বাজানো। এখানে দেখো যে again these parts play different function, মানে এখানে প্লে শব্দের অর্থ দ্বারা বোঝাচ্ছে যে বোঝায়, এখানে বিভিন্ন কাজ বোঝায়। যেমন দেখো বিভিন্ন অর্থ বোঝায়। অ্যাজ সুমনা, সুমনা দ্বারা রেফার্স টু আ পার্সন, একটা মানুষ বোঝায়। রেফার মানে বোঝানো, তাহলে সুমনা দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। Is starts something মানে স্টেটস সামথিং, স্টেট মানে বর্ণনা করা, কোনো কিছু বর্ণনা করা বোঝায়। ব্রিলিয়ান্ট মানে মেধাবী। Gives more information about student, মানে এই স্টুডেন্ট কেমন সেই সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে এই স্টুডেন্টটা ব্রিলিয়ান্ট বা মেধাবী। Student refers to Sumana, student দ্বারা সেই স্টুডেন্টকে বোঝাচ্ছে যার নাম সুমনা। এই জায়গাতে এই স্টুডেন্ট দ্বারা শুধু সুমনাকে বোঝাচ্ছে। নাও এখন, you understand তুমি বুঝতে পারবে, দ্যাট যে, এখন তুমি বুঝতে পারবে যে ইন পার্টস অফ স্পিচ, এই পার্টস অফ স্পিচে ওয়ার্ডস আর ক্লাসিফাইড, এই শব্দগুলোকে বিভক্ত করা হয় অ্যাকর্ডিং টু their function, তাদের কাজ অনুযায়ী, তাদের ফাংশন অনুযায়ী। ইন ইংলিশ, ইংরেজিতে there are 8 parts of speech, 8টি পার্টস অফ স্পিচ রয়েছে। The lessons in this unit, এই ইউনিটের লেসনগুলো will discuss, বর্ণনা করবে parts of speech. Parts of speech সম্পর্কে এই লেসনে বা এই ইউনিটে বর্ণনা করা হবে। Do you remember them? তুমি কি এই 8টা পার্টস অফ স্পিচের নাম মনে করতে পারো? Here is a beautiful poem, এখানে একটা সুন্দর কবিতা রয়েছে। That will help you, যে কবিতাটি তোমাকে সাহায্য করবে। Remember the parts of speech, তাহলে এই পার্টস অফ স্পিচগুলোকে মনে করতে বা মনে রাখতে তোমাকে সাহায্য করবে। এখানে দেখো কি বলেছে যে every name is called a noun, প্রত্যেক নামকে বলা হয় noun. As field and fountain, street and town. এখানে কবিতাটার হওয়ার কারণ দেখো, এই যে নাউন তার সাথে টাউন, এরকম মিল আছে। Stands, heads, hands, stands, hands, thing, ring, এভাবে দেখো দুই লাইন দুই লাইন করে রাইম বা রিদম আছে, মিল আছে। প্রত্যেক নামকেই নাউন বলা হয়। যেমন ফিল্ড, এটা হলো একটা জায়গার নাম, আ ফাউন্টেইন ঝর্ণা, স্ট্রিট রাস্তা, অ্যান্ড টাউন শহর। ইন প্লেস অফ নাউন, নাউনের জায়গায়, নাউনের পরিবর্তে the pronoun stands, pronoun বসে। নাউনের পরিবর্তে, নামের পরিবর্তে প্রোনাউন বসে। As he and she can clap their hands, যেমন হি এবং শি, পুরুষ বা ছেলে বোঝালে হি আর মেয়ে বোঝালে শি। আচ্ছা, he and she can clap, তাহলে সেই ছেলে অথবা মেয়ে কি করে, তারা ক্ল্যাপ মানে করতালি দেয়, their hands, তাদের হাতে তারা করতালি দেয়। The adjective or adjective describe a thing, তাহলে অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ এটা এমন একটা জিনিস বর্ণনা করে, as magic wand and bridal ring. Magic মানে জাদুকর বা জাদুকরি, আর এই ব্রাইডাল মানে বিবাহের, তাহলে রিং মানে আংটি, তাহলে বিয়ের আংটি। এখানে ব্রাইডাল শব্দের অর্থ হলো বিয়ের, আর রিং অর্থ হলো আংটি। আচ্ছা, তাহলে এখানে দুটা অ্যাডজেক্টিভ পাওয়া গেল, একটা হলো ম্যাজিক আর আরেকটা হলো ব্রাইডাল। আর ম্যাজিকের সাথে দেখো একটা শব্দ রয়েছে WAND, এটা হলো ওয়ান্ড, ম্যাজিক ওয়ান্ড। এইখানে এই ওয়ান্ড দ্বারা মনে করো যে একটা দণ্ড বা স্টিক বা লাঠি, কাঠি এরকম বোঝায়। তাহলে ম্যাজিক ওয়ান্ড শব্দের অর্থ আমরা বলতে পারি যে জাদুর লাঠি বা জাদুদণ্ড বলতে পারি। আর ব্রাইডাল রিং মানে বিয়ে, মানে ব্রাইডাল রিং অর্থ হলো বিয়ের আংটি, মানে বিয়েতে যে আংটিটা পরানো হয় এই আংটিকে বলা হয় বিয়ের আংটি। এরপরে the verb, verb হলো মিনস, অর্থ হলো অ্যাকশন, কাজ। ভার্ব অর্থ হলো কাজ, সামথিং ডান, যেগুলো করা হয়। টু রিড পড়া, টু রাইট লেখা, টু জাম্প লাফানো, টু রান দৌড়ানো, এই কাজগুলোকে বলা হয় verb. How things are done, how things are done মানে একটা কাজ কিভাবে করা হয়, that adverbs টেল, সেটাকে বলে অ্যাডভার্ব। অ্যাজ কুইকলি দ্রুত, স্লোলি ধীরে ধীরে, ব্যাডলি মন্দভাবে, ওয়েল ভালোভাবে। তাহলে the preposition shows relation, preposition কি বলে এটাকে, সম্পর্ক বোঝায়। অ্যাজ ইন the street যেমন রাস্তায়, আর অর অ্যাট the station অথবা স্টেশনে, রাস্তায় অথবা স্টেশনে। এখানে ইন আর অ্যাট এই দুটো হলো প্রিপোজিশন। এই প্রিপোজিশন অর্থ হলো একটা নাউনের আগে গিয়ে বসবে। তাহলে স্ট্রিট একটা নাউন বা the street এটা একটা নাউন, তার আগে ইন বসেছে, বসে একটা অবস্থান বোঝাচ্ছে, একটা সম্পর্ক বোঝাচ্ছে। কনজাংশন বলছে যে কনজাংশন জয়েন্টস, কনজাংশন কি করে, যুক্ত করে, জয়েন করে, ইন মেনি ওয়েজ বিভিন্নভাবে। সেন্টেন্স যুক্ত করতে পারে, ওয়ার্ডস কয়েকটা ওয়ার্ডস বা শব্দ যুক্ত করতে পারে, ফ্রেজ যুক্ত করতে পারে, অ্যান্ড ক্লোজ এবং ক্লোজও যুক্ত করতে পারে। তাহলে এখানে কনজাংশনের একটা উদাহরণ রয়েছে, সেটা হলো অ্যান্ড। এই অ্যান্ড একটা কনজাংশন। এরকম করে অর, বাট এগুলো হলো কনজাংশন।
The interjection, এই ইন্টারজেকশন ক্রাইজ আউট, চিৎকার করে বলে, হার্ক মানে এই শোনো, হার্ক, হার্ক শব্দের অর্থ হলো এই শোনো। I need an exclamation mark, আমার একটা এক্সক্লেমেশন মার্ক প্রয়োজন বা বিস্ময়সূচক চিহ্ন, আবেগসূচক চিহ্ন প্রয়োজন। আমরা এই পার্টস অফ স্পিচের যে কবিতাটা এটা আমরা বুঝে নিলাম এবং এই কবিতার মধ্যে 8টা পার্টস অফ স্পিচের নাম, ব্যবহার, উদাহরণ এইগুলো ছন্দ আকারে, কবিতা আকারে বলা হয়েছে। যেমন দেখো, wage, close, relation, station, hark, mark, এভাবে কবিতার মতো করে সুন্দর করে এখানে দেওয়া হয়েছে।